ঘুম থেকে উঠিয়ে দৌড়ছি রোজ ডাক্তার খুব কষ্ট হচ্ছে প্রচুর কষ্ট প্রচুর কি বাবু ঘুম থেকে উঠতে সকালবেলা মককেল দিকে যায় কোঠে মামলা করতে ডাক্তারবাবু যায় রুগী দেখতে সরকারি কর্মচারী যায় অফিসে ব্যবসায়ী যায় ব্যবসা করতে বাচ্চারা যায় স্কুলে আর আমি ঘুম থেকে উঠেই দৌড়াচ্ছি রোজ ডাক্তারখানা হে ভগবান বিশ্ব পিতা তুমি হে প্রভু তোমাকে প্রার্থনা হেই প্রভু তোমার করুণা না হতে বঞ্চিত না হয়ে সত্যি খুব কষ্ট হচ্ছে প্রচুর কষ্ট হচ্ছে প্রচুর মানে হাত হাত সবসময় কাস্টিং করা কোমর কাস্টিং করা অজস্র ইন্সটুমেন্ট পরে রয়েছে ডাক্তার বলছে অবিলম্বে অপারেশন করা দরকার দেখা যাক ঠাকুরের কাছে সকলের কাছে প্রার্থনা করছি যদি কখনো কোনোদিন একটা ইঞ্চিও কোনো ভালো কাজ করে থাকে তার পরিবর্তে ঠাকুর অন্য কিছু চাই না শুধু শরীরটা সুস্থ করে ছোট থেকে সবাই বলতো শরীরটা ঠিক আছে তো বুঝতাম না শরীর ঠিক মানেই সব ঠিক আজকে বুঝতে পারছি জয় বজিরাম বল